দর্শক, এটা দাম দর চলতেছে, যে দাম দর চলতেছে। কত দাম বলছেন? দাম বলেননি এখনো। দর্শক ওনারা দেখতেছে, দাম দর হচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। চাচা চাচা দুধ কেমন আসে?
সকালে তিন কেজি,
তিন লিটার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার,
নব্বই। কত কি বলে আজকে বাজারে?
পঁচাত্তর ছিয়াত্তর
গাভীটা তো জোয়ান হয়ে গেছে না?
জুন হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে। যে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁচাত্তর ছিয়াত্তর দাম দর দিচ্ছে, দেশি গাভী বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আহ রয়েছি ডাকুমার হাটে। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। দু একটা গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। এদের একটা দেখা দেখি চলতেছে গাভী বাচ্চাটা। এদের এদের গাভী বাচ্চাটা দেখা দেখি চলতেছে। এবার ভাই এটা ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। দর্শক, শাহিওয়ালের একটু ক্রস আছে সম্ভবত। এই যে বাচ্চাটা,
এখনই বানানো পরে
আহ শাহিওয়ালের একটু ক্রস আছে। দর্শক, আহ দাম দর হচ্ছে নব্বই হাজার চাওয়া দাম, সত্তর বাদ দেব
আপনি কোন তো দেখি আপনি কত করবেন, পঞ্চাশ করবেন না তিরিশ করবেন না?
ষাট হাজার। দর্শক, উনি ষাট হাজার দাম দিছে। এই যে গরুটা ষাট হাজার, ষাঁড় বাচ্চার সাথে শাহিওয়াল, আহ শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে দেশি গাভী ষাট হাজার। বড় ভাই বাচ্চা কই?
ওই যে বাচ্চা ভাই।
এই যে বকনা বাচ্চা। দর্শক, বেটি বাচ্চা, এই যে গাভী।
গাড়িটা দিয়ে দেখ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেশ।
আমরা রে সাগর কত আছো
দর্শক, এই যে এটা দাম দর হচ্ছে। কত দাম চাচ্ছেন এটা?
চাওয়া আশি ভাই,
আশি হাজার। দুধ কেমন আসে?
দুধ আড়াই কেজি।
আড়াই লিটার। দর্শক, আশি হাজার চাওয়া দাম।
মিথ্যা কথা দাম কয় না, সত্যি কথা কয়, মানুষ না আইডে লিবি।
দাম কত চাচ্ছেন?
ও দাম চাওয়া পঁচাত্তর,
নব্বই, পঁচাত্তর। কত বলল আজকে বাজারে?
আজকে বাজারে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক আহ পঁয়ষট্টি ছেষট্টি এদের দাম হয়েছে।
কম টাকার গরু, বাজার নাই, বাজার নাই ভাই।
তবে দেশি গাভী থেকে আপনারা মোটামুটি এক দেড় লিটার অনায়াসে দুধ পাবেন, এক দেড় লিটার করে দুধ পাবেন। পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, হাটটা ফাঁকা হয়ে গেছে দেখতেছেন, আহ এজন্য বেচা কেনা একেবারে শেষের দিকে, এজন্য হাটটা ফাঁকা হয়ে গেছে। এই যে এখানে বড় ব্যাপারীকে দেখতেছি, ব্যাপারী সাহেব আমাকে দেখে চলে যাচ্ছে। এই যে গরুটা সম্ভবত আহ বিক্রি হয়নি এখনো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে হাড্ডি সার গাভী আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা না, দাম কত চাচ্ছেন? গাভী বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া সত্তর, দাম বলেছে তিপ্পান্ন বান্ন।
সত্তর হাজার, বাহান্ন তিপ্পান্ন। দর্শক বকনা বাচ্চা, এই যে বাহান্ন তিপ্পান্ন দাম হয়েছে। এই যে গাভী, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, বাহান্ন তিপ্পান্ন। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, আর আহ দেশি গাভী, জোয়ান গাভী, বাহান্ন তিপ্পান্ন দাম হয়েছে ওটা। এটা কত চাই একটু জানার চেষ্টা করি। দেশি ষাঁড় বাচ্চা, আর গাভীটা সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা জোয়ান না? জোয়ান। দুধ কেমন আসে?
দুধ তিনশো,
তিন লিটার। দাম কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে বাজার আজকে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক ষাট বাষট্টি দাম দিছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। তবে দর্শক এগুলা থেকে এক দেড় লিটার করে দুধ পাবেন, খুব একটা বেশি দুধ পাবেন না। ওনারা বলে তিন লিটার, এগুলা গাভী থেকে তিন লিটার দুধ আহ কখনো আসবে না।
বালতি মারতে হবে না, কোনো পাও তুলবেন।
এই যে গাভী বাচ্চাটা। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এই পাশে এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে এই দেশি গাভীটার একটু তথ্য দিই, ছোট্ট একটা গাভী আর এই যে ছোট একটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, গাভী বাচ্চাটা কত চাচ্ছেন?
রাত্রে তো ষাট হাজার,
ষাট হাজার। কয় দাঁতের গাভী? দুই দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দিছে, ষাট হাজার চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক এই যে পঁয়তাল্লিশ হাজারের গাভী বাচ্চা।
দেশি গাভী আর দেশি বকনা বাচ্চা পঁয়তাল্লিশ হাজার। দর্শক, আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম, মোটামুটি আমদানি হয়, বেচা কিনা একেবারে শেষের দিকে, এজন্য খুব একটা তথ্য দিতে। এটা বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে। কত হলো? ছেষট্টি হাজার। এটা বাচ্চা। দর্শক, এই যে গাভী বাচ্চাটা বিক্রি হয়ে গেল ছেষট্টি হাজারে। শাহিওয়াল, এই যে ষাঁড় বাচ্চা সাথে আর দেশি গাভী, এই যে বাচ্চাটা ছেষট্টি হাজারে বিক্রি হয়ে গেল।
এটা বিক্রি হলো
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
এই এই দো হাগলে যাই একটু।
দর্শক উনি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা বিক্রি করলেন আজকে?
ভাই চারটে,
চারটাই বিক্রি করছেন। কয়টা নিয়ে আসছিলেন?
গোটা পাঁচেক।
পাঁচটা, একটা আছে না?
হ্যাঁ, এই যে এই যে দো হাগলে বছর, এই যে এই যে এই যে তামনাথ খেলে ঘুম কাটবে দেয় না এখন।
দর্শক দর্শক চমৎকার একটা বাচ্চা,
এই যে এই যে এই যে এই যে দেখছেন পালসার।
পালসার না ডিসকভার এফ এফজেড।
হ্যাঁ হ্যাঁ, ডিসকভার, এই যে ডিসকভার গাই বছর পঁয়ষট্টি। এই দেখছেন দেখছেন দেখছেন, এই দেখেন,
দর্শক, পালসার বাছুর, ভাই নাম দিছে পালসার।
হ্যাঁ এই দেখেন পালসার হবে এক বছর পারলে বেচে কিনা ইনশাল্লাহ।
শেষ। এটা ওটা বিক্রি হচ্ছে নাকি?
ওটা না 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 বিক্রি হয়নি, ওটা পঁচাত্তর, দুই কম আশি।
কত কত কি দাম হলে? পঁচাত্তর আশি। দর্শক, গাভীটা পঁচাত্তর আশি দাম হচ্ছে। চমৎকার গাভী, মোটামুটি দুধ হবে এটা থেকে চার পাঁচ লিটার করে, চার পাঁচ লিটার দুধ পাওয়া যাবে, তিন তিন লিটার অনায়াসে পাওয়া যাবে।
ও ভাই।
দর্শক, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।